বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বুধবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে এসে তামিম সহ ১৬ জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। মঙ্গলবার হাইকোর্টের আদেশে দুদকের পর্যবেক্ষণে থাকা ১৫টি ক্লাবের ভোটাধিকার বাতিল হওয়ার পরই এ সিদ্ধান্ত নিলেন তামিম। তানভীর আহমেদের রিপোর্ট।
বিসিবি নির্বাচন যেন একটি নাট্যমঞ্চ। সময় গড়ানোর সাথে সাথে মঞ্চস্থ হচ্ছে নতুন নতুন চিত্রনাট্য। কাউন্সিলর অপহরণ, সমঝোতার চেষ্টা, যার সবশেষ পর্ব তামিম ইকবালের মনোনয়ন প্রত্যাহার। তামিম ছাড়াও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ছেলে সাইদ ইব্রাহিম, আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে ইসরাফিল খসরু, মির্জা আব্বাসের ছেলে মির্জা ইয়াসির আব্বাস সহ অনেক হেভিওয়েট প্রার্থী আসন্ন নির্বাচন থেকে নাম প্রত্যাহার করেছেন। এ তালিকায় সৈয়দ বোরহানুল ইসলাম এবং রফিকুল ইসলাম বাবুর মতো হেভিওয়েট প্রার্থীরাও আছেন।
আমি শুরুর থেকে একটা কথা বলে আসছি যে ইলেকশনটা কোন দিকে যাচ্ছে বা কিভাবে হচ্ছে এই জিনিস নিয়ে আপনারা সবাই এখন ক্লিয়ার। যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা আসলে ইলেকশন না। যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট 100% হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
সমঝোতা হয় ফেয়ারনেসের ভিত্তিতে, যৌক্তিকতার ভিত্তিতে এবং এখানে সমতার ভিত্তিতে, ঠিক আছে? একটা অসম যখন একটা পজিশন থাকে, যখন লেভেল প্লেইং ফিল্ড থাকে না, তখন সমঝোতার কোনো প্রশ্ন আর আসে না। এখন পুরো জিনিসটাই প্রভাবিত।
জেলা ও বিভাগীয় ক্যাটাগরিতে সেই অর্থে নির্বাচনী উত্তাপ নেই। ১০ জনের মধ্যে বরিশাল, খুলনা ও সিলেট থেকে ইতোমধ্যে ৪ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পথে।
16টায় আবেদন জমা পড়েছে প্রত্যাহারের জন্য, 16টায় আমরা নিয়েছি এবং 16টাকে বাদ দিয়ে আমাদের, আপনারা জানেন যে আমাদের টোটাল প্রার্থী ছিল 50 জন, 50 থেকে 16টা বাদ দিলে এখন আমাদের 34টা।
৬ অক্টোবর বিসিবি নির্বাচন। Tanvir Ahmed, Channel I, Dhaka.